কথায় বলে চোরের দশ দিন আর গেরস্তের একদিন, কিন্তু সেই একটা দিন যেন আসছেই না আলমডাঙ্গা থানার খাসকররা ইউনিয়নের রায়সা গ্রামবাসীর জন্য। বিগত কয়েক মাস ধরেই রায়সা গ্রাম সহ খাসকররা ইউনিয়নের বিভিন্ন গ্রামে চোরের উৎপাত বেড়েছে, সেই সাথে বেড়েছে চুরি। এখন পর্যন্ত রায়সা সহ খাসকররা ইউনিয়নে প্রায় বিশটির মতো চুরির ঘটনা ঘটেছে লাস্ট তিন মাসের মধ্যে। এবার এর সাথে যুক্ত হয়েছে বড় ধরনের একটি চুরি, যেখানে রায়সা বাইলেশিসে পাড়ায় বড় বটতলা নামক স্থানে বাড়ির সামনে থেকে একজন যুবকের বাজাজ কোম্পানির একশো পঁচিশ সিসি ডিসকভারি মোটর সাইকেলটি চুরি হয়ে গেছে। জানা গেছে গত শুক্রবার অর্থাৎ সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার জুমার নামাজ পড়তে যায় বাড়ির সামনে মোটরসাইকেল রেখে সোহেল রানা নামের পঁচিশ বছরের ওই যুবক জুমার নামাজ শেষে সেই স্থানে মোটরসাইকেল রেখে মাঠে যায় নিজের আবাদি ধান দেখতে। সেখান থেকে প্রায় দুই ঘন্টা পরে তিনি বাড়ি আসেন। আনুমানিক বেলা চারটা নাগাদ বাড়িতে এসে তিনি দেখতে পারেন তার মোটরসাইকেলটি আর নেই। অনেক খোঁজাখুঁজির পরেও মোটরসাইকেলটি আর পাওয়া যায়নি। ধরে নেওয়া হয়েছে এটা চুরি হয়ে গেছে। আসলেই তো চুরি হয়ে গেছে। চোরে চুরি নিয়ে করে নিয়ে গেছে একশো পঁচিশ সিসি বাজাজ কোম্পানির ডিসকভারি এই গাড়িটি। এই ঘটনায় অনেকটাই মনক্ষুণ্ণ হয়েছে সোহেল সহ সোহেলের পরিবার। চাঞ্চল্য বিরাজ করছে রায়সা গ্রামবাসীর মধ্যেও। এই ঘটনায় এখন পর্যন্ত সোহেল রানার পরিবার আলমডাঙ্গা থানা অফিসার ইনচার্জ বরাবর যে একটি অভিযোগ দায়ের করেছেন, সেই অভিযোগপত্রটি একটু আপনাদের পড়ে শোনানোর চেষ্টা করছি। অভিযোগপত্রটি বরাবর অফিসার ইনচার্জ আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, বিষয় অভিযোগ। জনাব, যথাবিহিত সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আমি মোহাম্মদ সোহেল রানা, বয়স আনুমানিক পঁচিশ, পিতা মোহাম্মদ মতিয়ার রহমান, গ্রাম রায়সা, বাজারপাড়া, খাসকররা ইউনিয়ন, থানা আলমডাঙ্গা, জেলা চুয়াডাঙ্গা। এই মর্মে অভিযোগ দায়ের করিতেছি যে আদ্য সাত তিন দুই হাজার পঁচিশ তারিখ দুপুর আনুমানিক বারোটা তিরিশ ঘটিকার সময় আমি আলমডাঙ্গা থানাধীন রায়সা বাজারপাড়া বড় বটতলা বাড়ির সামনে আমার ব্যবহৃত ডিসকভার একশো পঁচিশ সিসি মোটরসাইকেল রেখে জুমার নামাজ পড়তে যাই। জুমার নামাজ পড়ে মাঠে গিয়েছিলাম। মাঠ থেকে আনুমানিক দুই ঘন্টা পরে বিকাল চারটা তিরিশ ঘটিকায় বাড়ির সামনে এসে দেখি আমার ব্যবহৃত বাজাজ কোম্পানির একশো পঁচিশ সিসি ডিসকভার কালো লাল রঙের মোটরসাইকেলটি নাই। আমার মোটরসাইকেলের ঘাড় লক ভেঙে অজ্ঞাত চোর বা চোরেরা আমার মোটরসাইকেলটি চুরি করে নিয়ে চলে যায়। আমার ডিসকভার গাড়ির ডান সাইডে টাঙ্কির উপরে টোপ খাওয়া আছে।
আমি আশেপাশে অনেক খোঁজাখুঁজি করি, কিন্তু কোথাও আমার ব্যবহৃত মোটরসাইকেলটি পাইনি। আমার মোটরসাইকেলের রেজিস্ট্রেশন নম্বর চুয়াডাঙ্গা হ চোদ্দো আট চার নয় আট, মোটরসাইকেলের engine number J Z X W M K one eight nine four five, chassis number P S U B four four B Y one M T M two eight six nine seven, রং কালো লাল। একশো পঁচিশ সিসি ডিসকভার মোটরসাইকেলটি অজ্ঞাত চোর বা চোরেরা চুরি করে নিয়ে গেছে। আমি অনেক খোঁজাখুঁজি করিয়া কোথাও আমার মোটরসাইকেলটি পাইনি। পরিবারের সাথে আলাপ আলোচনা করে অভিযোগ করিতে বিলম্ব হইল। অতএব উপরোক্ত বিষয়টি আইনগত ব্যবস্থা নিতে আপনার সদাই মর্জিত হয়। বিনীত নিবেদক মোহাম্মদ সোহেল রানা, সাথে মোবাইল নাম্বারটাও দিয়ে দেওয়া হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমরা চোরকে তো শনাক্ত করতে পারবো না, তবে একটি বার্তা তো আপনাদেরকে দিতে পারবো। এখন থেকে আর একটু সতর্ক হন, বাড়তি সতর্কতা অবলম্বন করুন। বাড়ির সামনে মোটরসাইকেল রেখে যে যুবক কিছু সময়ের জন্য মাঠ কিংবা ঘাটে বেড়াতে গিয়েছিল, সেখান থেকে এসে তার মোটরসাইকেলটি পায়নি, অর্থাৎ বাড়তি সিকিউরিটির একটা ব্যাপার রয়েছে। এজন্য আপনারা আপনাদের প্রয়োজনীয় দ্রব্যাদি বা জিনিস, আমি গাড়ি কিংবা যে কোনো জিনিস যেখানে সেখানে যত্রতত্র রেখে যাবেন না। আপনার গাড়িসহ অন্যান্য যে কোনো জিনিস কোনো স্থানে রেখে যাওয়ার পূর্বে অবশ্যই সেটাকে ভালোভাবে সিকিউরিটি দিয়ে যাবেন, তালাবদ্ধ করে যাবেন। আমরা প্রায়শই দেখতে পাই বাজার ঘাট কিংবা বিভিন্ন স্থান থেকে আমাদের ব্যবহৃত মোটরসাইকেল, এছাড়াও আমাদের চালিত রিক্সা, ভ্যানসহ নানা ধরনের গাড়িগুলো চুরি হয়ে যায়। আর এর পেছনে চোররা সব থেকে সুযোগ খোঁজে সেই সব গাড়িগুলোর ক্ষেত্রে যেইগুলো সিকিউরিটি অত্যন্ত দুর্বল থাকে। এর জন্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি বার্তা দিতে চাই, আপনাদের ব্যবহৃত জিনিসগুলো অবশ্যই বাড়তি সতর্কতার সাথে রাখবেন, তাহলে হয়তো এই ধরনের ঘটনা কিছুটা হলেও এড়ানো যাবে।